Hello everyone, welcome back to my channel papiyapriyansh vlog. Good morning, কেমন আছেন আপনারা সবাই? আশা করব সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। চলুন নতুন একটা ভিডিও নিয়ে আবার হাজির হয়ে গেছি। আর আজকে দেখতে পাচ্ছেন আমার কতগুলো জুঁই ফুলের মালা হয়েছে। জুঁই ফুল বলুন বা বেলি ফুল বলুন, যেটা এত সুগন্ধ। আর আগের ভিডিওতে বলছিলাম যে আমার বেলি ফুলের কুড়ি এবার আসতে শুরু করেছে, তবে বেশ কিছুদিন পর থেকে ফুল কিন্তু অ্যাভেলেবেল ফুল ফুটতে শুরু করে দেবে। তো সেই দিন আমার চলে এসেছে। গাছে প্রচুর ফুল, এমনকি আমি তুলে শেষ করতে পারছি না। তারই মধ্যে আজকে ভাবলাম বেশ কিছু ফুল তুলবো, তুলে আজকে মালা গাঁথবো। আর আজকে শুধু গোপু নয়, আজ 2-3 গোপালের, আমার রাধা মাধবের সবার জন্য আমি একটা করে মালা বানিয়েছি। আর এই ফুলে আমার মালা হয়ে গেছে। এমনকি আমি যদি ভাবি প্রত্যেকটা ঠাকুরের আমি একটা করে জুঁই ফুলের বা বেলি ফুলের মালা গেঁথে আমি দেবো এখন, তো প্রত্যেকটা ঠাকুরের গলাতেই কিন্তু আমি একটা করে মালা দিতে পারবো। কিন্তু ওই যে এই মালাগুলো গাঁথতে প্রচণ্ড টাইম লাগে জানেন তো, প্রচুর সময় লাগে, তার কারণ এগুলো সময় সাপেক্ষ ব্যাপার। তবে যেদিন দেখি একটু সময় আছে হাতে, ঠাকুর ঘরে নিশ্চিন্ত ঢুকতে পারলাম 2 ঘন্টা মতো, তখন আমি কিন্তু বসে বসে মালাগুলো গাঁথি, আর বেশ ভালোও লাগে। আর নিজের গাছের ফুলের মালা নিজের হাতে বানিয়ে ঠাকুরকে দেওয়া, সেটা বলুন তো কতটা, মানে যে করে এই জিনিসগুলো তারাই বুঝবে, হ্যাঁ, যে কতটা আনন্দের বিষয় এই ব্যাপারগুলো। আর আমার ফুলে এখন রং বেরঙের জবা আর মানে ফুলে ভর্তি বাগানে, চারিদিকে শুধু ফুল আর ফুল। সকালে উঠে যখন যাই তখন দেখি চারিদিক ফুল গাছে ভর্তি, মানে সরি ফুল গাছ বলছি, ফুলে ভর্তি। এমনকি এখন আমার বাড়িতে যেই আসে সেই বলে, বাহ কত সুন্দর ফুল, ফুলে চারিদিক ভর্তি। আমি শুধু একটাই কথা বলি, আমার এই সব ফুল আমার ঠাকুরের জন্য। আমি এই জন্যই আমি ফুল গাছ লাগিয়েছি, যাতে আমার ঠাকুরের ফুলের অভাব যেন না হয়, আর আমাকে ফুলের জন্য যেন কোথাও না যেতে হয়, আমার বাড়ি থেকেই যেন সব ফুল হয়ে যায়।
তবে অপরাজিতা ফুল এখন অন্য অন্য বাড়িতে প্রচুর পরিমাণে ফুটতে শুরু করেছে, কিন্তু আমার অপরাজিতা গাছ এখন ছোট। আমি যেহেতু কিছুদিন আগে বীজ দিয়েছিলাম, তারই মধ্যে দু তিনটে করে ফুল আসছে। তবে সেই গাছও যখন বেড়ে যাবে তখন যে কত পরিমাণে ফুল হয় সেটা তো আমি আগের বছরই দেখেছি। আর দেখুন আমি সব মালা গেঁথে নিয়েছি, এখানে গোপুর জন্য, এটা একটা লাড্ডুর জন্য, তারপর এটা হচ্ছে গুবলুর জন্য, তারপর আর একটা আছে এটা হচ্ছে আমার শ্রীকৃষ্ণের জন্য, আর রাধারানীর জন্য স্পেশাল একটা মালা গোলাপ ফুল দিয়ে। তো গোলাপ ফুলগুলোও আমি অতটা তুলিনি, গাছের মধ্যে ছিল, একটাই গোলাপটা তুললাম, দেখলাম রাধারানীর জন্য স্পেশাল আমি বানিয়ে দিই। বাকি গোলাপগুলোও যদি আমি আরও দু তিনটে তুলে নিয়ে আসতাম তাহলে সবার জন্যই একটা করে মাঝে গোলাপ দেওয়া হতো, আরও সুন্দর লাগতো। তবে দেখা যাবে পরের দিন আবার যখন মালা বানাবো সেইভাবেই বানাবো। আর যেটা অপরাজিতা দিয়ে বানিয়েছি, মাঝে একটা অপরাজিতা ফুল, সেটা গোপুর জন্য। সবসময় আমার গোপুর জন্য একটু স্পেশাল হয়, আর রাধারানীর জন্য তো স্পেশাল হয়ই, বাকি সবাই আমার কাছে স্পেশাল, দেখুন সেটা কোনো ব্যাপার নয়। তবু আর কি গপু আমার প্রথম গোপাল, ওর জন্য আমার একটা টান অন্যরকম আছে। তো সেজন্য গোপুর জন্য সবসময় মনে হয় যেন গোপুরটা আগে স্পেশাল করি। বাকি দেখুন সবাই কিন্তু এই নিয়ে কমেন্ট করবেন না যে সব গোপালই সমান, অবশ্যই আমার কাছে সব গোপালই সমান, সবাই সমান। সবাই না সমান হলে আমি এত সেবা দিতে পারতাম না, সবাই আমার কাছে সমান। তো আজকে মালাটা গেঁথে সত্যি মানে কী যে ভালো লাগছিল আপনাদেরকে কি বলে বোঝাতে পারবো না। তো আমার মালা গাঁথা কমপ্লিট। এবার আমি স্নানও করিয়ে নিলাম গোপালদেরকে, তারপরে আমি একটা করে চন্দনের ফোঁটা দিয়ে নিলাম। আর হ্যাঁ, আপনারা হয়তো বলতে পারেন যে এই গরমে এত মালা, এত গরম। দেখুন এই গরমের সময় বিশেষ করে জুঁই ফুল, বেলি ফুলের মালা ঠাকুরকে নিবেদন করতে হয় বা ঠাকুরের গলায় দিতে হয়। এটা ঠান্ডা একটা সুগন্ধিযুক্ত মালা। গরমের গ্রীষ্মের ফুল হচ্ছে জুঁই ফুল বা বেলি ফুল যেটাই বলবেন। তো এই মালাটা দিতে হয় গরমের সময়। হ্যাঁ, পুজো করার সময় একটু দিলেন, তারপর একটু পরে তুলে নিলেন। এমনিতেই যা গরম, ফুল তো এমনিতেই শুকিয়ে যাচ্ছে, পুজো করতে করতেই ফুল মোটামুটি সব শুকিয়ে একদম পুরো পাঁপড় হয়ে যাচ্ছে। তো হ্যাঁ, এই হচ্ছে ব্যাপার। তো সেই জন্য একটু পুজোর সময় দিলেন, তারপর তুলে নিতেই পারেন। আর আমি তো পুজোটা খুব সকাল সকালই করি, তার কারণ এখন গ্রীষ্মের সময় ফুল যদি সকাল সকাল না তুলে নেওয়া হয়, রোদের মধ্যে গাছেই সব শুকিয়ে যায়। এত রোদ, এই রোদের মধ্যে গাছে ফুল রাখা যায় না। তো গাছেই দেখছি সব ফুল শুকিয়ে যাচ্ছে। তো সেই জন্য খুব সকাল সকাল ফুল তুলে আমি পুজো দিয়ে দিই, তারপর হয়তো পরে আমি মালা বা ফুলগুলো তুলে নিই।
কিন্তু সকালটা আমি এইভাবেই পুজো করি। আর সত্যি কথা বলতে বিশেষ করুন আমার খুব ভালো লাগে, আমি ফুল দিয়ে এরকমভাবে সাজিয়ে আমার পুজো করতে বেশ ভালো লাগে। এই জন্যই কিন্তু আমার ফুল গাছ লাগানো, তো সেই জন্য আমার ফুল দিয়ে পুজো করতে সত্যিই খুব ভালো লাগে। আর এখানে আমি একটা পাত্রের মধ্যে কিছুটা জল রাখলাম, তার মধ্যে একটু গোলাপের পাপড়ি দিয়ে আমি গোপালদের কাছে রেখে দিলাম। যেহেতু প্রচণ্ড গরম, তো সেই জন্য আমি একটু গোলাপের পাপড়ি দিয়ে জলটা রেখে দিলাম। আর একটা আলাদা করে তামার পাত্রের মধ্যেও আমি একটা তুলসী পাতা দিয়ে জলটা রেখে দিই এই গরমের জন্য। তো এই ছিল আমার আজকের ভিডিও আর আজকের পুজো। কেমন লাগলো আজকে অবশ্যই বলবেন, আর আমার রাধা মাধবকে কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই লিখে জানাবেন। কি চোখ সরছে না, তাই না? আমারও তাই। মানে সত্যি কথা বলতে ঠাকুর ঘরটা আমার এখন মনে হয় কেন আমি আলাদা করে বানালাম, যে সব সময় তো দেখুন ঠাকুর ঘর তো আসা যায় না, যে সব সময় চোখের মধ্যে পড়ে না। হ্যাঁ, ঠাকুর ঘরে আসতে গেলে তবেই ঠাকুর ঘরে আসা যায়। তো সত্যি কথা বলতে গেলে এখন খুব আফসোস হয় যে না, একটা ডাইনিংয়ের মধ্যে একটা মন্দিরের মতো বানিয়ে ওপেন মন্দির যেগুলো হয় সেগুলো যদি বানাতে পারতাম, ঢুকতে বেরোতে সব সময় ঠাকুরের দর্শনটা পেতাম সব সময়ই। তো সেটা তো হয়নি, ঠাকুর ঘরটা তো পুরো একটা আলাদা। তো কী আর করা যাবে, এখন এরকমই ভবিষ্যতে যদি ভগবান চান সেরকম কোনো দিন দেন তাহলে অবশ্যই আমি সেইভাবে ঠাকুর ঘর আবার বানাবো, তো যাতে আমি ঠাকুরকে যেন সবসময় দেখতে পাই, আমি ঘুরতে ফিরতে যেন সবসময় ঠাকুরের আমি মুখটা যেন দেখতে পাই। তো যাই হোক, চলুন আর বক বক না, এই ছিল আজকের ভিডিও। কেমন লাগলো অবশ্যই বলবেন। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর আজকে আমার গোপাল সোনাদেরকে, আমার রাধা মাধবকে কেমন লেগেছে সেটা অবশ্যই লিখে জানাবেন। তো এই ছিল আজকের ভিডিও। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই বলবেন। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকের মতো আসি, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য সবাইকে টাটা।